কিছু কিছু ডিভোর্স হয় মানুষের ভুলের কারণে, আবার কিছু কিছু ডিভোর্স হয় জিন জাদু ব্ল্যাক ম্যাজিক জাদু টোনার কারণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ। আসলে আমাদের সমাজে আমরা যদি দেখি, অধিকাংশ পরিবার সমাজ ধ্বংস হয় স্বামী স্ত্রীর বিচ্ছিন্নতার মাধ্যমে। আপনারা দেখেছেন আমার চোখের দেখা, যেহেতু আমরা এই লাইনে কাজ করি, অধিকাংশ পরিবারে ছেলে মেয়ে রেখে স্ত্রী ডিভোর্স, দুই সন্তানের মা ডিভোর্স, আবার অনেকেই বিবাহের কয়েক মাস পরেই ডিভোর্স, আবার অনেকেই একটা লাস্ট পর্যায়ে গিয়ে ডিভোর্স হয়। সম্মানিত প্রিয় দিনী ভাই, কিছু কিছু ডিভোর্স হয় মানুষের ভুলের কারণে, আবার কিছু কিছু ডিভোর্স হয় জিন জাদু ব্ল্যাক ম্যাজিক জাদু টোনার কারণে। আমাদের সমাজে শতকরা 85% ডিভোর্স হয় ব্ল্যাক ম্যাজিক জাদু টোনা বান কুফরির কারণে। তো জাদু টোনা বান কুফরিটা কিভাবে করে বা কিভাবে তারা এই সাধনটা করে থাকে, দেখুন, সাপোজ আপনি ছেলে অথবা মেয়ে, আপনার ইচ্ছায় আপনি বিবাহ করেছেন, কিন্তু আপনার শ্বশুর শাশুড়ি অথবা আপনার পিতামাতা এই বিবাহটা অ্যাকসেপ্ট করলো না। তখন তারা কি করলো, কোনো এক শয়তান তান্ত্রিকের কাছে গিয়ে আপনাদের নাম ঠিকানা ছবি দিয়ে অর্থ সম্পদ দিয়ে আপনাদের বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করা শুরু করে দিল। এই ব্যক্তিগুলো কে হতে পারে? শ্বশুর শাশুড়ি হতে পারে, অথবা আপনার কোনো বান্ধবী হতে পারে, অথবা আপনার এমন কোনো আপনজন হতে পারে যারা আপনার ভালো বা আপনাদের সম্পর্কটা মেনে নিতে কষ্ট হচ্ছে এমন কেউ হতে পারে। অথবা এমনও আমাদের কাছে ঘটনা এসেছে, রোগী এসেছে যে ইতিপূর্বে ছেলে সম্পর্কে লিপ্ত ছিল যে মেয়ের সঙ্গে, সেই মেয়েকে ধোকা দেওয়ার কারণে সেই মেয়ে সেই ছেলেটা সংসার করতে দিচ্ছে না এই ব্ল্যাক ম্যাজিক জাদুটনার মাধ্যমে। ঠিক সেম তেমনি ভাবে মেয়েদের ক্ষেত্রেও এমন ঘটনা আমরা পেয়েছি যে বিবাহের পূর্বে মূলত হারাম সম্পর্কে জেনায় লিপ্ত ছিল, পরবর্তীতে সেই ছেলেটাকে ধোকা দিয়ে অন্য কোনো ছেলেকে বা অন্য কোনো বিয়ের পিঁড়িতে সেই মেয়েটি বসেছে, কিন্তু বর্তমান দেখা গেছে সেই ছেলেটা সেই মেয়েটাকে অশান্তিতে রাখতেছে বা তাদের মধ্যে বিচ্ছেদ তৈরি করার জন্য ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা চালিয়ে যাচ্ছে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের সমাজে আমাদের এই যে বাংলাদেশ, বিশেষ করে সবচেয়ে ব্ল্যাক ম্যাজিক চর্চা হয় ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, বাংলাদেশ, আরো সব দেশে, মোটামুটি সব দেশেই ব্ল্যাক ম্যাজিক চর্চা হয়। তো সবচেয়ে কম চর্চা হয় সৌদি আরব তথা যে সকল রাষ্ট্রগুলো তাওহীদের উপর প্রতিষ্ঠিত, ইসলামকে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলে, এই সকল রাষ্ট্রে এই যে কুফরি মতামত নেই বললে চলে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের সমাজে এই যে ব্ল্যাক ম্যাজিক, জাদুটনার প্রভাব, এগুলো এমন ভাবে ছড়িয়ে পড়েছে যে কেউ তাদের ইমানগুলো ধ্বংস করে আসতেছে কুফরি কবিরাজের কাছে গিয়ে। এই যে সামান্য একটু শান্তি পাওয়ার কারণে তারা নিজের ইমানকে বিকৃত করে দিচ্ছে। সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার মেইন উদ্দেশ্য হচ্ছে বিবাহ বিচ্ছেদের কারণে স্বামী স্ত্রীর মধ্যে যে বিচ্ছেদ হয়, দুটি ভুলের কারণে হয়। একটা প্রথম ভুল হচ্ছে ছেলে অথবা মেয়ে এমন কোনো অন্যায় অপরাধ করে ফেলছে যা স্বামী মেনে নিচ্ছে না, অথবা স্বামী এমন কোনো অপরাধ করে ফেলছে যা স্ত্রী মেনে নিচ্ছে না। এই কারণে মূলত আমাদের সমাজে বিচ্ছেদ ঘটে। অর্থাৎ দুজনের মধ্যে যে একটা বন্ডিং, সেটা না থাকার কারণে বিচ্ছিন্ন বা বিবাহ বিচ্ছেদ হয়। আর একটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, জাদুটনা, বান কুফুরের কারণে বিচ্ছেদ হয়। সেই জাদুটা কে করতে পারে? আপনার পরিবারের লোক হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, যে কেউ, এনিহাউ যে কেউ হতে পারে, যারা আপনার শত্রুপক্ষ, তারাই এই কাজটা করবে এবং করে থাকে। তো দুইভাবে সাধারণত আমরা বিবাহ বিচ্ছেদ দেখলাম। এখন আমরা আসি যে বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে মানে সবচেয়ে কোন কাজ করলে ইবলিস খুশি হয়, অথবা কোন কাজের মাধ্যমে ইবলিস তার সঙ্গী সাথীকে জড়িয়ে ধরে, অনেক আদর করে, সেই হাদিসটা আমরা পড়ে তারপরে আমরা আমলের দিকে চলে যাব ইনশাআল্লাহ। প্রথমত আমরা দেখব একটা হাদিস। হাদিসটি এসেছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে ইবলিস তার আসন পানিতে সমুদ্রে রাখে এবং তার বাহিনীকে অভিযানে প্রেরণ করে, আর সর্বাপেক্ষায় প্রিয় সেই শয়তান হয় যে সবার থেকে বেশি ফিতনা ফাসাদ সৃষ্টি করেছে। অভিযান শেষে সফলতার সর্দার, মানে সফলতার সর্দার হচ্ছে ইবলিস। অভিযান শেষে সফলতার শয়তানের কাছে পেশ করে। অভিযান শেষে সকলেই অভিযানের সফলতার সর্দার শয়তানের কাছে পেশ করতে থাকে। অতঃপর সর্দার বলে, তোমরা কেউ কোনো বড় ধরনের কাজ করে আসতে পারোনি। অতঃপর সর্দারের কাছে ছোট ছোট শয়তান এসে বলে, আমি অমুক ব্যক্তিকে ততক্ষণ পর্যন্ত ত্যাগ করিনি যতক্ষণ না আমি তার ও তার স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়েছি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তানের সর্দার সেই ছোট শয়তানকে তার নিকটতম করে নেয় ও বলে, তুমি অতই না উত্তম। অন্য এক বর্ণনা এসেছে, সে বড় শয়তান ছোট শয়তানের সাথে আলিঙ্গন করে। এই হাদিসটা অনেক লম্বা হাদিস। এই হাদিস থেকে আমরা কি বুঝলাম সম্মানিত প্রদিনে ভাই, প্রত্যেকদিন ইবলিস তার আসনটা সমুদ্রের উপর বসায়, তার বাহিনীকে সবাইকে পাঠায়, যাও পাপে লিপ্ত হও। অনেকেই অনেক বড় বড় পাপ করে, তো অনেকেরই বড় বড় পাপগুলো ইবলিসের পছন্দ হয় না। তো ছোট ছোট শয়তান গিয়ে বলে যে আমি এমন স্বামী স্ত্রীর মধ্যে এমন প্যাচ লাগাইছি, তারা বিচ্ছেদ না হওয়া পর্যন্ত আমি সেখান থেকে লড়ি নেই। তখন ইবলিস তাকে জড়িয়ে ধরে আলিঙ্গন করে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা এই একটি হাদিস থেকে স্পষ্ট ক্লিয়ার হলাম যে যত পাপ সংঘটিত হয় এই দুনিয়ায়, পৃথিবীর বুকে সবচেয়ে ইবলিস খুশি হয় কি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্ন। আপনারা জানেন একটা পরিবারের মেন মূল শিকড় হচ্ছে একজন মা, একজন পিতা। সেই পিতামাতার সম্পর্ক যদি খারাপ যায় বা বিচ্ছিন্ন ঘটে, সেই শয়তানগুলো বা সেই পরিবারটাই কিন্তু মাঠে মারা যায়। এই জন্য ইবলিসের মূল টার্গেট হচ্ছে মূলে। তাহলে সাবধানতা অবলম্বন করবেন। যাই হোক, এখন আমরা দেখব কিভাবে এর থেকে পরিত্রাণ পাবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই, যদি আপনারা দেখতেছেন আপনার স্ত্রীর মেজাজ খিটখিটে, আপনার ভালো কথা সহ্য করতেছে না, অথবা তার মন সবসময় উরু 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 থাকে, আপনার প্রতি কোনো অ্যাক্টিভিটিস নেই, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে সূরা বাকারার 102 নম্বর আয়াত। যারা যারা এরকম আছেন যে পরিবারের মধ্যে সম্পর্ক ভালো যাচ্ছে না, শুধু ঝগড়া কাজিয়া দিয়েই সকাল শুরু হয়, আবার ঝগড়া কাজিয়া দিয়েই রাত্রি যাপন হয়, তাদের জন্য সূরা বাকারার 102 নম্বর আয়াতটা একদম সঙ্গে সাথে করে নেবেন। সকাল সন্ধ্যা দুপুর যখনই মন চায় তখনই পাঠ করবেন। এর অর্থ যদি আমরা দেখি, সূরা বাকারার 102 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন, অত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান। এখানে আমরা বাংলাটা দেখবো যে এখানে কি বলা হয়েছে। সূরা বাকারার 102 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা সেই সব বিষয়ে অনুগত হয়ে গেল যেই সব বিষয় শয়তান সুলাইমান এর শাসন আমলে পাঠ করত। অথচ সুলাইমান কখনো কুফরি করেননি, বরং শয়তান কুফরি করত এবং শয়তান লোকদের জাদু শিক্ষা দিত এবং বাবেলে হারুত ও মারুত প্রতি অবতীর্ণ হয়েছিল তা শিখত। আর সেই দুই ফেরেশতা কাউকে কোনো কিছু শিখাতো না যতক্ষণ না তারা সতর্ক করে দিত যে আমরা তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ, সুতরাং তোমরা কুফরি করো না। তবুও তারা তাদের কাছ থেকে এমন বিষয় শিক্ষা নিত যার দ্বারা স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটানো হয়, আর তারা আল্লাহর হুকুম ব্যতীত কাউকে কোনো ক্ষতি সাধন করতে পারবে না। আর তারা অলাভজনক ক্ষতিকর বিষয়গুলো শিক্ষা নিত, অথচ তারা জানতো যে নিশ্চয় যে ব্যক্তি এই সব ক্রয় করে নিবে তাদের জন্য আখেরাতে কোনো অংশই নেই। আর কতই নিকৃষ্ট বিষয় তারা ক্রয় করেছে যদি তা উপলব্ধি করত। এই একটা ধারা আমরা স্পষ্ট হয়ে গেলাম যে স্বামী স্ত্রীর মধ্যে শয়তানগুলো বিচ্ছেদ ঘটায়। আর এও আমরা জানলাম যারা বিচ্ছেদ করে এরা পরকালে এদের আমলের নেকি বা আমলের পাল্লা জিরো।
এর মানে তারা মাঠেই মারা যাবে, দুনিয়াতে লাঞ্ছিত হবে, পরকালেও লাঞ্ছিত হবে। এজন্য যারা এরকম সমস্যার মধ্যে ভুক্তভোগী, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং সম্পর্ক এবং মায়া মহব্বত যাদের পরিবারে নেই, আপনারা সূরা বাকারার 102 নম্বর আয়াতটা সঙ্গে সাথে করে নেবেন, সব সময় তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। আর অবশ্যই স্ত্রী যদি সালাত আদায় করে, স্বামীকে নির্দেশ দিবেন সালাত আদায় করার জন্য। আর যদি স্ত্রী না পারে স্বামী পারে, অবশ্যই স্বামীর উচিত স্ত্রীকে সালাতের তাগিদ দেওয়া, ভালোবেসে মায়া দেখিয়ে দরদ দেখিয়ে দাওয়াত দিতে হবে। রাগ করে কোনো কিছুই সফলতা পাওয়া যায় না, অতএব রাগ করে কোনো কিছুই সম্ভব নয়। এই জন্য ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, স্নেহ দিয়ে, মায়া দিয়ে কথা বলে আপনারা সালাতের নির্দেশ দেবেন। তো সমাজের প্রিয় দিনী ভাই, আজকে আমরা শিখলাম একটা গুরুত্বপূর্ণ বিষয়, জানলাম যে কোরআন থেকে আমরা একটা দলিল দিলাম সূরা বাকারার 102 নম্বর আয়াত, এবং আমরা একটা হাদিস থেকে দলিল পেশ করলাম যে স্বামী স্ত্রীর মধ্যে যারা বিচ্ছিন্ন করে এরা সবচেয়ে নিকৃষ্টতম মানুষ, এরা পরকালে জাহান্নামে তো যাবেই যাবে, এদের নেকির পাল্লা জিরো। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য দীর্ঘায়িত করবো না, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।